আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ক্লাসটি হচ্ছে তোমার ফোর পয়েন্ট ফোর, সুতরাং চার নাম্বার ক্লাসের এটা হচ্ছে ফোর্থ পার্ট। তো এটাই হচ্ছে চার নাম্বার ক্লাসের লাস্ট পার্ট। গত ক্লাসে আমরা দেখেছিলাম ত্বরণের তিনটা সূত্র বের করেছিলাম এবং তার সাথে একটা ম্যাথ করেছিলাম। আজকের ক্লাসে আমরা আরও দুইটা ম্যাথ দেখব। তো আসলে আমরা যদি সূত্র সমীকরণগুলো থেকে, আমাদের যে গতির সমীকরণগুলো থেকে, সেই চারটা গতির সমীকরণ থেকে যদি আমরা প্যারামিটারগুলো বের করা শিখে যাই, তাহলে এর জন্য আমাদের জন্য আসলে ম্যাথ করা সহজ। তো তো চলো আমরা হচ্ছে দুই নম্বর ম্যাথটা দেখি। তো উদ্দীপকটায় বলা আছে যে একটি বাঘ স্থির অবস্থা থেকে হঠাৎ একটি হরিণকে ধরার জন্য দৌড় দৌড়ানো শুরু করে। তো এবং আশি কিলোমিটার পার আওয়ার বেগে সে দৌড়াতে থাকে। বাঘটি কত ত্বরণে দৌড়াচ্ছিল এবং সময় দেওয়া আছে সে বিশ সেকেন্ড তোমার হচ্ছে দৌড়াইছে। তো এই এই তথ্যগুলো আমরা প্রথমে হচ্ছে এক পাশে লিখে নিব। চলো দেখি, দেওয়া আছে। তো স্থির অবস্থা, যদি স্থির অবস্থা বলা থাকে সাথে সাথে কি লিখবো, আদিবেগ শূন্য, আদিবেগ you equals to zero. তারপর কি বলে, হরিণকে ধরার জন্য সে দৌড় শুরু করে এবং আশি কিলোমিটার পার আওয়ার বেগে দৌড়াতে থাকে। তো এটা হচ্ছে তার শেষ বেগ, যেহেতু তার কোনো বেগ দেওয়া নাই সুতরাং এইটাই তার শেষ বেগ। এবং শেষ বেগ কি, শেষ বেগ V equals to eighty kilometre per hour. সেখান থেকে আমরা আগের প্রসেস অনুসারেই মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নিলাম। মিটার পার সেকেন্ডের জন্য কি দরকার আমাদের, আশি গুণিত এক হাজার। এক হাজার কেন? কারণ এক কিলোমিটার সমান এক হাজার মিটার এবং এক আওয়ার সমান ছত্রিশশো সেকেন্ড। ছত্রিশশো সেকেন্ডের আমরা ভাগ দিয়ে দিলাম। কেন ভাগ করব? কারণ এটা এটা হচ্ছে পার আওয়ার, আওয়ারের উপরে কি ইনভার্স দেওয়া, ঠিক আছে। তো আমরা এই কারণে এইভাবে হচ্ছে কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নিলাম এবং এখানে টি আলাদা করে দেওয়া আছে। তো টি টি এর মান কত? টি এর মান হচ্ছে বিশ সেকেন্ড। তো চলো এবার হচ্ছে আমরা দেখি যে এই তিন এই চারটা প্যারামিটার থেকে আমরা কোন গতির কোন সূত্রটা ব্যবহার করতে পারি, ঠিক আছে। এই গতির আমরা দেখতেছি যে ভি, ইউ এবং টি আর এ, এই চারটা দ্বারা আমরা কোন সূত্রটা, গতির প্রথম সূত্রটা V equals to U plus A T. তো চলো এই সূত্রটা লিখে ফেলি, V equals to U plus A T, এবং এখান থেকে আমরা যে ত্বরণের ত্বরণকে কিভাবে বের করতে পারি সেই প্রসিডিউর ফলো করে আমরা ত্বরণের সূত্রটা লিখে ফেললাম এবং এরপরে আমরা হচ্ছে যে মানগুলো পেয়েছি সেই মানগুলো এখানে বসিয়ে দেবো। শেষ বেগ কত? V equals to two twenty two point two two. তারপরে আদি বেগ যেহেতু স্থির অবস্থা সেহেতু জিরো এবং টি এখানে দেওয়া আছে বিশ সেকেন্ড। তো ক্যালকুলেটারে বসায় আমরা হচ্ছে এর মান পেয়ে যাবো এবং একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আসলে যদি আমরা গতির চারটা সমীকরণ মনে রাখতে পারি এবং সেখান থেকে আমাদের যে প্যারামিটার বের করতে হবে সেইটার যদি সূত্র আমরা বের করা শিখে যাই, তাহলে খুব সহজে আমরা পদার্থবিজ্ঞানের প্রত্যেকটা ম্যাথ অনেক সুন্দরভাবে করতে পারবো। এবং আমি যে প্রসিডিউরে তোমাদের করে দেখাচ্ছি যে দেওয়া আসে এক পাশে এবং আমাদের সূত্র, আমাদের গতি সমীকরণ থেকে সূত্র প্রতিপাদন, তারপরে হচ্ছে মান বসিয়ে অ্যান্সার বের করা, এই তিনটা স্টেপ যদি তুমি ফলো করে প্রত্যেকটা ম্যাথ পরীক্ষায় করে দিয়ে আসতে পারো, তাহলে তুমি প্রত্যেকটা ধাপে ধাপে মার্ক পাবে। এই যে দেওয়া আছে আমরা লিখছি না, এখানে আমি সংক্ষিপ্ত লিখছি, কিন্তু তারপরেও তুমি যদি এখানে দেওয়া আছে লিখে প্রত্যেকটা এই সুন্দরভাবে লিখতে পারো, তাহলে এইটার জন্য তুমি এক থেকে দুই মার্ক পাবে, ঠিক আছে। যদি তিন যদি তিন মার্কের কোশ্চেন হয় তাহলে এইটার জন্য এক মার্ক পাবে। তারপর যদি এখান থেকে যদি সূত্র নির্বাচন করতে পারো, গতি সমীকরণ থেকে কোন সূত্রটা তোমাকে অ্যাপ্লাই করতে হবে এইটুকু যদি নির্বাচন করতে পারো, মানে এই পর্যন্ত, তাহলে হচ্ছে তুমি এতটুকু লিখে আসতে পারলে এক মার্ক। তারপর এই পর্যন্ত যদি বাকিটুকু বসিয়ে একক সহ লিখে আসতে পারো তাহলে আরেক মার্ক। এইভাবে তুমি তিন মার্ক এখানে বন্টন হয়। যদি তুমি এইভাবে সুন্দরভাবে প্রত্যেকটা ম্যাথ পরীক্ষার হলে করে দিয়ে আসতে পারো তাহলে তুমি ফুল মার্ক পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলো আমরা আর একটা ম্যাথ দেখে ফেলি। তো এখানে সমস্যা তিনে লেখা আছে, একটি গাড়ি গ্যারেজ থেকে বের হয়ে একশো মিটার দূরত্ব অতিক্রম করার পর তার বেগ হান্ড্রেড কিলোমিটার পার আওয়ার হয়। এখন প্রশ্ন হচ্ছে গাড়িটির ত্বরণ কত ছিল? তো প্রথমে এখানে চলো আমরা এখন হচ্ছে দেখে নিই কী কী ইনফরমেশন দেওয়া আছে। তো এই ইনফরমেশনগুলো বের করার জন্য কি আমাকে এক মার্ক দেওয়া হবে। পরীক্ষার হলে যদি আমরা সময় না পাই, শুধুমাত্র যা যা দেওয়া আছে সেটা লিখে যদি আমরা এক সাইডে লিখে দিয়ে আসতে পারি তাও আমরা কিছু মার্ক পাবো আশা করি। তো পরে দেখি গ্যারেজ থেকে বের হয়, একটি গাড়ি গ্যারেজ থেকে বের হয়, গ্যারেজে কি অবস্থায় থাকে একটি গাড়ি? অবশ্যই পার্কিং করা থাকে। পার্কিং করা অবস্থায় কি তার আদিবেগ কি? শূন্য। সুতরাং আমরা লিখতে পারি যে আদিবেগ শূন্য। এই লাইনটির উপর ভিত্তি করে আমরা লিখলাম যে হচ্ছে গাড়িটার আদিবেগ শূন্য ছিল। তারপর কি দেওয়া আছে, একশো কিলোমিটার দূরত্ব অতিক্রম করার পর, তার মানে কি সে কত দূরত্ব অতিক্রম করে, দূরত্ব S equals to hundred metre. তারপর কি কি দেওয়া আছে, তার বেগ হান্ড্রেড কিলোমিটার পার আওয়ার হয়, তার মানে এটা কি তার শেষ বেগ, মানে যে তোমার যার সাপেক্ষে আমরা এই প্রেক্ষাপটটা বর্ণনা করতেছি তার সাপেক্ষে এটা তার শেষ বেগ। তাহলে তার শেষ বেগ কত, হান্ড্রেড কিলোমিটার পার আওয়ার। তো এটা মিটার পার আওয়ারে কনভার্ট করে নিলাম twenty seven point seven seven eight metre per second. এখন প্রশ্ন হচ্ছে ত্বরণ কত। তো আমাদের কয়টা প্যারামিটার এখানে আমরা দেখলাম, আমাদের U U V S A, এই চারটা প্যারামিটার থেকে আমরা গতির সমীকরণগুলো আমাদের হচ্ছে একটু মনে করি, মনে করলে আমরা বুঝতে পারবো যে এই গতি সমীকরণ থেকে কোন সূত্রটা আসলে আমাদের ব্যবহার করতে হবে। তো আমরা আমাদের সূত্রটা ব্যবহার করতে হবে এইটা, V square equals to U square plus two A S. তুমি যদি তুমি যদি গতি সমীকরণগুলো দেখো, দেখো হচ্ছে আমাদের দেওয়া আছে ভি ইউ টি এস এবং বের করতে হবে এ। তো এই চারটার মধ্যে এইটা ছাড়া আর কোনোটার সাথে মিলবে না, হয় একটা বেশি দেওয়া আছে না হলে যে কোনো একটা মিসিং আছে। তো সুতরাং এই তিনটা সূত্র কোনোটাই আমরা ব্যবহার করতে পারবো না, শুধুমাত্র এটা ছাড়া। তো এটা থেকে আমাদের ত্বরণের সূত্রটা বের করে নিতে হবে।
তো চলো এটা থেকে আমরা ত্বরণের সূত্রটা বের করে ফেলি। প্রথমে সূত্রটা লিখে নিলাম, তারপরে আমরা আমাদের আগের প্রসিডিউর অনুসারে একে এক পাশে রাখলাম এবং বাকিগুলো অপর পাশে নিয়ে আসলাম। তো এইটা হচ্ছে আমাদের ত্বরণের সূত্র। এবার প্রত্যেকটা মান আমাদের হচ্ছে বাম ডান পাশে দেওয়া আছে। তো চলো আমরা একে একে বসিয়ে ফেলি। তো ভি এর মান কত? Twenty seven point seven seven eight, যেহেতু ভি এর উপর স্কোয়ার সুতরাং এটার উপর স্কোয়ার দিয়ে দিলাম। ইউ এর মান জিরো, তার উপর স্কোয়ার, টু ইন্টু এস এর মান কত? হান্ড্রেড মিটার, ঠিক আছে। তো হান্ড্রেড মিটার বসানোর পর এই গোটা পুরো ক্যালকুলেটরে তুলে আমরা যদি ইকুয়ালে চাপ দিই তাহলে এর মান পেয়ে যাব এবং এর এক কত? মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটাও আমরা তোমাদের নির্ণয় করা শিখিয়েছি। তো এইভাবে প্রত্যেকটা ম্যাথ যদি আমরা সুন্দরভাবে বুঝে বুঝে করি এবং আমরা স্টেপ প্রথম স্টেপে একক নির্ণয় করা শিখলাম, তার পরবর্তী স্টেপে গতি সমীকরণ চারটা থেকে কিভাবে আমাদের আননোন প্যারামিটারকে বের করবো সেটা শিখলাম। এরপরে আমরা ম্যাথ ম্যাথ প্রবলেম সলভ করা শুরু করছি। এইভাবে যদি কোনো টিচার কোনো স্টুডেন্টকে স্টেপ বাই স্টেপ বাই শিখায় তাহলে পদার্থবিজ্ঞান তার কাছে খুবই সহজ মনে হবে। আশা করি পরবর্তীতে যখন তোমরা আরও অনেক অনেক সমীকরণের সাথে পরিচিত হবে এবং সেখান থেকে সূত্র বের করা শিখবে, তো তখন দেখবে যে এই ধাপগুলো আসলে তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল। এই ধাপগুলো না ফলো করে যদি তুমি শুধু সূত্র মুখস্থ করতে চাও তাহলে তোমার পদার্থ, তারপর হচ্ছে কেমিস্ট্রি, এরপরে তোমার হচ্ছে ম্যাথ, হায়ার ম্যাথ, সাধারণ ম্যাথ, এখানে অনেক অনেক সূত্রের সাথে তুমি পরিচিত হবা। এত সূত্র তোমার মনে রাখা সম্ভব না। এই কারণে শুধু তুমি মেন মেন সমীকরণগুলো মনে রাখবা এবং সেখান থেকে কিভাবে তোমার কাঙ্ক্ষিত সূত্রে তুমি আসতে পারো সেটা মনে রাখলে তুমি অনেক সহজে এবং অল্প সময়ের মধ্যে পদার্থবিজ্ঞান, গণিত, তারপর রসায়নকে আয়ত্ত আনতে পারবা। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আমরা পরবর্তী ক্লাসে নতুন একটি টপিক নিয়ে শুরু করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।